Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি কণ্ঠে বিশ্বজিৎ। আজকে এই মুহূর্তে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। তাই তোমাদের রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে। দেখো, WB SLST 2025-এর একাদশ দ্বাদশের ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা, চাকরি প্রার্থীরা, তারা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছিল যে কবে তাদের ইন্টিমেশন লেটার ডাউনলোড করার জন্য মানে নোটিফিকেশান দেবে, ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান দেবে এবং সেই সঙ্গে ভ্যাকেন্সি ওয়াইজ স্কুল লিস্ট কবে প্রকাশ করবে। তো আজকে সেই সমস্ত পরীক্ষার্থীদের কিন্তু আগ্রহের অবসান ঘটলো, মানে যে অপেক্ষা করেছিল সেই অপেক্ষার অবসান ঘটলো। এই মুহূর্তে আমরা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশান আকারে, বিজ্ঞপ্তি আকারে জানতে পারলাম যে তাদের সামনের কাউন্সিলিংয়ের ব্যাপারে পরপর কি প্ল্যানিং রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো, 20 তারিখ থেকে, 20/2/2026 থেকে তোমরা কিন্তু ইন্টিমেশন লেটার কিন্তু ডাউনলোড করতে পারবে। কোথায় ডাউনলোড করতে পারবে সেই ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে, ww.westbengalssc.com-এ তোমরা 20/2/2026 থেকে ডাউনলোড করতে পারবে। Intimation letter for counselling, first counselling, first phase counselling তোমরা ডাউনলোড করতে পারবে। এবং সেই সঙ্গে vacancy details for this phase will also be available in our website on 20/2/2026। অর্থাৎ ওই দিনই তোমরা কিন্তু ভ্যাকেন্সি লিস্টও স্কুল, প্রতিটা স্কুল ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ তোমরা কিন্তু ওখানে দেখতে পারবে। এবার দেখ, কিছু সাবজেক্টের কাউন্সিলিং কবে হবে তার ডেট দিয়ে দিয়েছে, সাবজেক্ট নেম দিয়ে দিয়েছে, সময় দিয়ে দিয়েছে। যেমন অ্যানথ্রোপোলজি পিজি কবে হচ্ছে, 24/2/2026 তারিখ 10:30 AM থেকে হচ্ছে। তারপর দেখো হোম সায়েন্স, মিউজিক, এইভাবে দেখো এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একদম ফিজিক্যাল এডুকেশন পিজি পর্যন্ত একদম 24 তারিখ কিছু আছে, আর কিছু সাবজেক্টের 25 তারিখ আছে। এবার কাউন্সিলিং টাইমটা এখানে কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে, ঠিক আছে, তোমরা একটু দেখে নাও। আর সেই সঙ্গে যে বাকি সাবজেক্টগুলো পড়ে থাকছে সেই বাকি সাবজেক্টগুলো এই কাউন্সিলিং চলাকালীন এই সময়ে, এই ইন্টিমেশন লেটার ডাউনলোডের সময় থেকে তোমাদেরকে প্রতিনিয়ত কিন্তু ওয়েবসাইটে নজর রাখতে হবে কোন সাবজেক্টগুলোর আবার কাউন্সিলিং হবে, তাদের যে নোটিফিকেশান সেগুলো দেবে, নতুন আপডেট দিবে যে এই সাবজেক্টগুলোর যেমন 25 তারিখ পর্যন্ত কাউন্সিলিং থাকছে এবং তারপরে যে সাবজেক্টগুলোর কাউন্সিলিং থাকবে সেগুলো ওরা আপডেট দিতে থাকবে। তোমরা অবশ্যই এই কটা দিন ওয়েবসাইটে ভালো করে নজর রেখো, মিস করো না। আর এটাই বলবো, তোমাদের অল the best জানাবো। আশা করব তোমরা কাছাকাছি স্কুলে পাবে। এবং তোমাদেরকে বলেছিলাম যে স্কুল চয়েসের জন্য কিভাবে তোমরা strategy তৈরি করবে, কিভাবে তোমার বাড়ির সামনে স্কুলটা পাবে, হ্যাঁ, কীভাবে লিস্ট তৈরি করে নেবে, আমার একটা ভিডিও ছিল অলরেডি, সেটা দেখে নিও যে বাড়ির কাছে স্কুল পেতে গেলে তোমাদেরকে কিভাবে প্রিপেয়ার হয়ে যেতে হবে, কীভাবে চক আউট করে নিতে হবে স্কুলগুলোকে, এবং যখন কাউন্সিলিং হবে, মাইক অ্যানাউন্স করা হবে যে এই যারা র্যাঙ্ক করেছে, র্যাঙ্ক ওয়াইজ তাদেরকে স্কুল দেওয়া হবে। যখন তোমার সাবজেক্টের তোমার নিকটবর্তী স্কুলটা যখন হাতছাড়া হয়ে যাবে, তখন তুমি ওখানে চক আউট করা থেকে বাদ দেবে যে এই স্কুলটা চলে গেল। তারপর তোমার প্রেফারেবল 10টা স্কুলের মধ্যে তুমি কোনটা পাচ্ছ, সেটা কিন্তু তোমাকে সিলেক্ট করে নিতে হবে ফ্রম your ideas, তোমার আইডিয়া থেকে তৈরি করে নিতে হবে। যাই হোক, তোমরা কাছাকাছি স্কুলে পাবে এবং তোমরা জানো যে ভোটের আগেই কিন্তু তোমাদের হাতে নিয়োগপত্র আসতে চলেছে। অত্যন্ত একটা খুশির দিন আসতে চলেছে। ভালো থেকো, সকলকে বেস্ট উইসেস জানাচ্ছি, গুড উইসেস জানাচ্ছি।